শুধুমাত্র আটা আর আলু দিয়ে ঝটপট কয়েক মিনিটে এইভাবে একবার এই জলখাবারটা বানিয়ে দেখো। হালকা খিদের জন্য কিন্তু পারফেক্ট একটা recipe. চাইলে জলখাবারে ঝটপট বানিয়ে নিতে পারো বা বিকেলের চায়ের সাথে পুরো মুখরোচক একটা জলখাবার এইভাবে বানিয়ে দিলে দেখবে বাড়ির সবাই রোজ বানিয়ে দেওয়ার আবদার করবে। ওপরটা একদম মুচমুচে খাস্তা আর ভেতরটা পুড়ে ঠাসা। আর এগুলো খেতে কিন্তু কোনো কিছুরই প্রয়োজন পড়বে না, শুধু একটু সস হলেই কিন্তু খাওয়া হয়ে যাবে। তো চলো দেখে নিই ঝটপট করে recipe টা। দেখো recipe টা বানানোর জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের দুই কাপ মতন আটা। এখানে তোমরা চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারো, আমি আজকে আটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর নিয়ে নিলাম স্বাদ মতন লবণ। এবার লবণটাকে আমি ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখো লবণটাকে কিন্তু আটার সাথে আমি মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো তেল। এখানে আমি প্রায় তিন চামচ মতন আমি তেল দিয়ে দিচ্ছি। ময়ামের জন্য আমি তিন চামচ এখানে তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে কিন্তু মেখে নিয়ে একটু ময়াম দিয়ে নিতে হবে। তো দেখো ভালোভাবে হাতের সাহায্যে চেপে চেপে একটু মেখে নিচ্ছি। তো চেপে চেপে ভালোভাবে কিন্তু ময়ামটা দিয়ে নিতে হবে। তো দেখো আমি ভালোভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি তেলটাকে আটার সাথে। তো এটা আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নেব। জলটা কিন্তু প্রথমে একসঙ্গে ঢেলে দেবে না। আর আমি এখানে দেখো এক কাপ মতন জল নিয়েছি। এরপর এখানে অল্প অল্প করে জল দিয়ে যতটা আমার প্রয়োজন ততটা কিন্তু জল আমি নিয়ে নেব। তোমাদেরকে আমি অবশ্যই দেখিয়ে দেবো কতটা জল আমার লেগেছে। দেখো এটাকে ভালোভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এটা না খুব শক্ত ডো হবে না খুব নরম ডো হবে, একটা মিডিয়াম ঘনত্বের ডো আমাকে তৈরি করে নিতে হবে। তো দেখো চেপে চেপে কিন্তু ভালোভাবে থেসে থেসে মেখে নিতে হবে। যত মাখবে তত কিন্তু ভালোভাবে এটা পুরো মুচমুচেও খাস্তা তৈরি হবে। তো দেখো আমি কিন্তু চেপে চেপে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো ডোটা আমার তৈরি হয়ে গেছে, একদম ভালোভাবে আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। ঠিক এরকম ডো কিন্তু তৈরি করে নিতে হবে। তো দেখো ডোটা আমার রেডি হয়ে গেছে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে জল আমার কতটা লেগেছে। দেখতেই পাচ্ছ এক কাপ জলের মধ্যে প্রায় হাফ কাপ মতন জল আমার এখানে লেগেছে। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে ভালোভাবে রেখে দিচ্ছি যাতে এতে হাওয়া প্রবেশ না করতে পারে। তো এটা রেখে দিই, ততক্ষণে আমি একটা পুর তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য গ্যাসের মধ্যে প্রথমে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম গোটা জিরে। জিরেটাকে আমি হালকা ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেলে দেখো এখানে নিয়ে নিচ্ছি গ্রেট করা আদা। আমি এখানে অল্প একটু গ্রেট করা আদা দিয়ে দিলাম, দিয়ে আদাটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে যেই আদাটা একটু ভাজা হয়ে যাবে আমি দিয়ে দিচ্ছি এখানে রসুন, গ্রেট করা রসুন দিয়েছি। তোমরা যদি এটাকে নিরামিষভাবে বানাতে চাও তাহলে কিন্তু রসুনটাকে বাদ দিয়ে দিতে পারো। তো রসুনটা দিয়েও কিন্তু আমি হালকাভাবে ভেজে নেব।
আদা ও রসুনটাকে একটু ভেজে নিলাম। তারপরে এখানে দেখো নিয়ে নিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু তোমরা নিজেদের মতন করে দিতে পারো। আমি অল্প একটু ঝাল ব্যবহার করলাম, খুব বেশি ঝাল দিইনি। তো এটা দেওয়ার পরও নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু কারি পাতাকে কুচি কুচি করে নিয়েছি, সেই কারি পাতাটা আমি এখানে দিয়ে দিলাম। কারি পাতাটা দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ আসবে। নাড়াচাড়া করতে করতে দেখবে খুব সুন্দর একটা গন্ধ আসবে। তো ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, কারি পাতাটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখো আদা রসুনের সাথে কারি পাতাটাকেও ভালোভাবে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এরপর আমি একটু জল দিয়ে দিলাম, যাতে আমি যে মশলাটা দেব সেটা পুড়ে না যায়। তো জলটা দেওয়ার পরে এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। অল্প একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো আর অল্প একটু দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দেখতেই পাচ্ছ সব সামান্য করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারটা ভালো আসার জন্য। আমি কিন্তু এখানে আর কোনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম না, তোমরা চাইলে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো। তো এরপর ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। তো দেখো ভালোভাবে কিন্তু এটাকে কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের তিনটে আলুকে আমি হাতের সাহায্যে মেখে নিয়েছি, সেই আলুটাকে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু ভালোভাবে মেখে নেবে আলুটাকে, যেন কোনো মোটা অংশ না থাকে। এরপর স্বাদ মতন দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। আর এখানে দেখো নিয়ে নিচ্ছি এক চামচ মতন চাট মশলা। এইগুলো দিয়েই কিন্তু আমি আজকে আলুর পুরটা তৈরি করে নেবো। এখানে কিন্তু আমি আর কোনো রকম মশলা ব্যবহার করব না। তো সমস্তটাকে ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আলুর সাথে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কিন্তু আলুর সাথে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার recipe তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের এই আমার সমস্ত recipe কেমন লাগছে অবশ্যই জানিও। যদি ভালো লাগে আমার পাশে থাকার তোমাদের অনুরোধ রইল। তো দেখো ভালোভাবে সময় নিয়ে কিন্তু একটু কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। কড়াইটা যখন ছেড়ে দেবে দেখবে এইভাবে, তখন জানবে এই পুরটা পুরো রেডি হয়ে গেছে। তো এই পুরটা কিন্তু আমি প্রায় দুই মিনিট ধরে কষিয়ে নিয়েছি। আলুটাকে ভালোভাবে কিন্তু মশলার সাথে কষিয়ে নিয়েছি যাতে কোনো কাঁচা গন্ধ না বেরোয়। এইভাবে একবার আলুর পুরটা বানিয়ে দেখো বন্ধুরা, খুব সুন্দর খেতে হয়। তো দেখো পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো একদম পারফেক্টভাবে কিন্তু পুরটা তৈরি হয়ে গেছে। এবার এই পুরটা হয়ে গেছে, পুরটাকে আমি নামিয়ে কিন্তু আগে ঠান্ডা করে নেব, তবেই কিন্তু আমি এগুলোকে তৈরি করব। তো চলো ঠান্ডা করে নিই। ততক্ষণে দেখো এইদিকে কিন্তু আটাটা পুরো সেট হয়ে গেছে। এটাকে আমি আরও একটু হাতের সাহায্যে মেখে নেব। আরও একটু সময় নিয়ে মেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু দেখতেই পাচ্ছ আটাটা সেট হয়ে গেছে। তো আরও একটু আমি হাতের সাহায্যে এটাকে মেখে নিলাম। এরপর এখান থেকে কিছু লেচি কেটে নেব। লেচিগুলো খুব মোটাও হবে না, আবার খুব ছোট্ট ছোট্টও হবে না, মিডিয়াম সাইজের লেচি কিন্তু আমি এগুলো কেটে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছ কীরকম সাইজের কাটছি, ঠিক এই রকম সাইজে কিন্তু আমি লেচি কেটে নিয়েছি। যেভাবে পুরীর একটা লেচি কাটা হয় সেই পুরীর সাইজে লেচি লেচি কিন্তু আমি কেটে নিচ্ছি। তো দেখো সমস্ত লেচি কেটে নিয়ে আমি গোল গোল করে নিয়েছি যাতে করতে সুবিধা হবে। তো দেখো এদিকে পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা লেচিকে আমি হাতে নিয়ে নিলাম, দিয়ে দেখো এইভাবে কিন্তু একটা খোল তৈরি করে নিচ্ছি। চারিপাশটা কিন্তু পাতলা রাখতে হবে আর মাঝখানটা যেন একটু মোটা থাকে, তাতে কি হবে পুরটা কিন্তু বেরিয়ে যাবে না বা ফেটে যাবে না। তো এই এই পদ্ধতিটা মাথায় রেখো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পারফেক্টভাবে তোমরা তৈরি করতে পারবে। তো দেখো আমি এটা একটা খোল তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর একটু অল্প পরিমাণে আমি কিন্তু নিয়ে নিয়েছি একটু পুর। পুরটা অবশ্যই বুঝে নেবে যেন বেরিয়ে নেওয়া যায়। তো এরপর চারিপাশ থেকে টেনে টেনে এইভাবে কিন্তু মুখটাকে বন্ধ করে দিতে হবে। এটা তৈরি করা খুবই সহজ, এগুলো তো তোমরা নিশ্চয়ই জানো। এইভাবে পুরটাকে পুরো মুখ বন্ধ করে দিয়ে আমি কিন্তু এটা বেলে নেব না, হাতের সাহায্যেই কিন্তু ছড়িয়ে ছড়িয়ে এটাকে করে নেব। বেলার কোনো প্রয়োজন পড়বে না। দেখো না বেলেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটা পুরির শেপ দিয়ে নেব। দেখতেই পাচ্ছ কোনো দিক দিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে না। ঠিক এইভাবে চেপে চেপে পুরি যেভাবে পুরির যে সাইজ হয় সেভাবে কিন্তু আমি শেপ দিয়ে নিচ্ছি। বেলাবেলির ঝামেলাই নেই, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু এটা তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে আমি সমস্তগুলোকে তৈরি করে নেবো। দেখো কতটা সুন্দর হয়েছে, পারফেক্টভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। একটা আমি তৈরি করে নিলাম। এরপর আমি আরও একটা তোমাদেরকে করিয়ে করে দেখাচ্ছি। ঠিক এইভাবে চারিপাশ একটু পাতলা করে নেবে খোলটা, যেন ওপরগুলো একটু পাতলা পাতলা থাকে আর মাঝখানটা একটু মোটা থাকে, যাতে পুরটা ভরলে কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে না। দেখো এরপর পুর নিয়ে নিয়েছি অল্প পরিমাণে। পুরটাকে এবার মুখটা বন্ধ করে দেবো। পুরটা দেওয়ার পরে এইভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে যেন বেরিয়ে না যায়, সেই দিকে ধ্যান রাখবে। তো দেখো এইভাবে চেপে চেপে আমি মুখটা বন্ধ করে নিয়েছি। এরপর ঠিক যে দিকটা মুখ বন্ধ করেছি সেই দিকটাকে উল্টে দিয়ে ওপর দিকটা এইভাবে কিন্তু ছড়িয়ে নিতে হবে। বেলার প্রয়োজনই পড়বে না, দেখতেই পাচ্ছ। ঠিক এইভাবে ছড়িয়ে ছড়িয়ে চারিপাশে যেন আলুটা ছড়িয়ে যায় সেভাবে কিন্তু করে নিতে হবে। সেই জন্য আলুর পুরটা কিন্তু কোনো রকম যেন মোটা অংশ না থাকে সেটার দিকে ধ্যান রাখবে। তো দেখো এটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইভাবে সমস্তগুলো আমি তৈরি করে নেব। দেখো সমস্ত পুরিগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। কতটা পারফেক্ট হয়েছে বুঝতে পারছো। খুব পাতলাও কিন্তু হয়নি, আবার খুব মোটাও হয়নি। এইভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। তো চলো এরপর ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য এখানে দেখো আমি গ্যাসের পুরো তেল গরম করেই নিয়েছিলাম, আর গ্যাসের আঁচকে আমি মিডিয়ামে রেখেছি। প্রথমে কিন্তু খুব তেলটা গরম করে নেবে না, যখন হালকা গরম থাকবে সেই সময় কিন্তু এগুলোকে দিয়ে দিতে হবে। প্রথমে আমি তিনটে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো একটু পর থেকেই কিন্তু এইভাবে তেলটা আমি পুরো এই পুরিগুলোর ওপরে এইভাবে কিন্তু ছিটিয়ে দিচ্ছি। তাতে কি হবে, এইভাবে কিন্তু পুরো ফুলে উঠবে, দেখতেই পাচ্ছ।
কতটা সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে। প্রত্যেকটা পুরি হবে পারফেক্টভাবে, কিন্তু একদম ভেতরে কাঁচা থাকবে না। আর ওপরগুলো একদম দেখতেই পাচ্ছ একদম লুচির মতন ফুলে উঠেছে। তোমরাও এই পদ্ধতিতে করলে কিন্তু একদম পারফেক্টভাবে তোমরা পুরিগুলোকে তৈরি করতে পারবে। আমি যেভাবে করছি একবার দেখে নাও, দেখে বুঝতে পারবে যে এইভাবে করলে কিন্তু তোমরাও পারফেক্ট পুরি তৈরি করে নিতে পারবে। তো দেখো কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছো প্রত্যেকটা পুরি কিন্তু ফুলে উঠেছে। এইভাবেই এপাশ ওপাশ করে দুপাশ লাল করে কিন্তু ভেজে নেব। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো। প্রত্যেকটাকে আমি এইভাবে তুলে নিচ্ছি। আর এই পুরিগুলো ভাজার পরেও কিন্তু অনেকক্ষণ এগুলোর ফুলকো ফুলকোই থাকবে। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো। তো এইভাবে কিন্তু আরও একটা ব্যাচ দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একইভাবে কিন্তু প্রত্যেকটাই ফুলে উঠবে, প্রত্যেকটা পুরি ফুলে উঠবে। এইভাবে একবার বানিয়ে দেখবে। আর এটা প্রায় আধ ঘন্টা মতন কিন্তু একদম ফুলকো ফুলকো থাকবে, কোনো রকমই চুপসে যাবে না। এইভাবে বানিয়ে দেখো, খুব সুন্দরভাবে কিন্তু আলু পুরি তোমরা তৈরি করে নিতে পারবে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিয়ে এরপর একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। তো দেখো কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছো। প্রত্যেকটা পুরি কিন্তু পারফেক্ট হয়েছে, একটাও কিন্তু ফেটে বেরিয়ে যায়নি। তো চলো এগুলোকে আমি একটা পুরো প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো। খুবই সুন্দর লাগছে বন্ধুরা, কতটা লোভনীয় তৈরি হয়েছে দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। এরপর দেখো তোমাদেরকে আমি দেখাই যে কতটা সুন্দর ওপরটা মুচমুচে তৈরি হয়েছে। তো আওয়াজ শুনে বুঝতেই পারছো যে কতটা ওপরটা মুচমুচে তৈরি হয়েছে। ভেতরটা দেখো কি সুন্দরভাবে পারফেক্ট হয়েছে, একদম ভেতরটা পুড়ে ঠাসা আর পারফেক্ট হয়ে গেছে। তো তোমরাও এভাবে বানাও, যদি ভালো লাগে আমার recipe টা অবশ্যই আমার পাশে থেকো। তো বন্ধুরা আমি আগেও এভাবে কিন্তু আলু Puri recipe বানিয়েছিলাম, তোমাদের পছন্দ হয়েছে। আশা করব এই আলু পুরি recipe টাও তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।